অবশেষে খুঁজে পাওয়া গেল দীপা ও তার মেয়েদেরকে। তারা কোথায় গেছে জানতে হলে চোখ রাখুন টলিউড গল্প ইউটিউব চ্যানেলে। হ্যাঁ বন্ধুরা, পৃথা দেবী বুঝতে পেরেছেন যে দীপার সাথে বুদ্ধির লড়াইয়ে আমি পেরে উঠব না, আমাকে বারবার হেরে যেতে হবে। তাই সে চালাকি করে দীপাকে হসপিটালে একা ডাকে এবং বলে, আমি চাই না যে দুটো ছেলের মা আমার অর্জুনের বউ হোক, কারণ আমি জানি অর্জুন তোমার কাছে যা চাইছে সেটাও পাবে না। তাই আমি চাই তুমি অর্জুনের থেকে দূরে চলে যাও, যাতে অর্জুন তোমাকে খুঁজে না পায়। এই শুনে দীপা দাদা ও বৌদিকে বলে, আমি এই গ্রামের বাড়িতে চলে যাব, তোমরা যেন অর্জুন বা কাউকে কিছু বলবে না। তারপর হঠাৎ একদিন দীপা তার মেয়েদেরকে নিয়ে চলে যায় গ্রামের বাড়ি। অর্জুন পাগলের মতো রাস্তায় রাস্তায় খুঁজতে থাকে। অবশেষে চলে যায় দীপার দাদা বৌদির কাছে। বৌদি প্রথমটাতে না বললেও পরবর্তীতে বলে দেয় যে দীপার গ্রামের বাড়িতে গেছে, সেখানে যেখানে রূপার ছোটবেলাকার জীবন কেটেছে। ওইদিকে দীপা ভাবতে থাকে গ্রামের বাড়িতে এসে আবার ফুলের কাজ করার, এবং সে গ্রামের মহিলাদেরকে একসাথে জড়ো করে তাদেরকে ফুলের কাজ শেখানো শুরু করেছিল। আরও বলতে থাকে যে কি করে ফুল থেকে আবির সেন্ট বানানো যায়। কিন্তু রূপা ও সোনা দুজনেই ঠিক করে যে যেমন করেই হোক অর্জুন ও মাকে বিয়ে দিতে হবে। তাই সে মামার সাথে গ্রামের বাইরে বেড়াতে গিয়ে ফোন থেকে অর্জুনকে ফোন করে সবই বলে দেয় এবং সেই দিনই অর্জুন পৌঁছে যায় দীপার কাছে। অর্জুন জিজ্ঞাসা করে যে কেন আমাকে ছেড়ে চলে এলি, আমি কতটা চিন্তা করছিলাম জানিস তোর জন্য। উত্তরে দীপা বলে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না অর্জুন। অর্জুন বলে, কিন্তু কেন? আমার থেকে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে বল, আমাকে ছেড়ে যাস না প্লিজ, আমি কোথায় যাব বল। এদিকে নাটকের ছলে পিতা দেবী আর ভিক্টর আফসোস করতে থাকে যে দীপা কোথায় চলে গেল, কিন্তু সমুদা অর্থাৎ খোকা ঠিক ধরে ফেলেছে। বলে টেনশন করতে হবে না, অর্জুন ও দীপাকে খুঁজে পেয়ে গেছে, ওদের এবার বিয়ে হবে। সঙ্গে সঙ্গে পিতা দেবী ও ভিক্টর ঠিক করে যে যেমন করেই হোক ওদের বিয়ে আটকাতেই হবে। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব এই পর্যন্ত। আগামী পর্ব দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন নতুন পর্ব পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন দাবিয়ে রাখবেন। আজ তবে যাই, আবার দেখা হবে কাল। নমস্কার।